আমরা যাচ্ছি কোথায় যাচ্ছি আমরা? ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি বলো? পার্কে। কোন পার্ক? কোন পার্ক?
Malda park.
Malda পার্কে। ওই যে আর একটা ছুটকি বুনু আমার, এই যে ছুটকি বুনু আর একটা, এই যেটা আমার মামি। এই যে এই যে আর একটা বুনু আমার, কিলু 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 করছে।
আর এই যে একটা
আর এটা হলো আমার ভাই একটা ছোট। আর এটা তো কে চিনো, এটা খুব বাজি। আর এই যে আমার মা সেজে গুজে আছে, আমরা ঘুরতে যাচ্ছি। সামনে আছে দুইটা মামা আমার।
বসে গেছে রাস্তা
আমরা পৌঁছে গেছি গাইস। এই যে এটা শুভঙ্কর শিশু উদ্যান মালদাতে, রূপায়ণ ইংরেজ বাজার পৌরসভার এখানে আমরা এসেছি। এই তো দেখতে পাচ্ছ সবাই নামলো টোটো থেকে, এবারে আমরা যাব।
আজকে হলো নানি বাড়িতে আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনই চলে এসেছি আমরা মালদার পার্কে। আসলে আমরা নানি বাড়ি অনেক বছর পর এসেছি, তো ভাবলাম মালদাটা একটু ভালোভাবে ঘুরে নিই। তো দ্বিতীয় দিন আমার ভাইয়ের খুব শখ ছিল যাওয়ার, মালদাটাকে ভালোভাবে ঘোরার। তো মামাকে বলেছিল যে আমাদেরকে ঘুরতে নিয়ে যেতে, আর মামা তো এক পায়ে রাজি, আমাদেরকে নিয়ে প্রথমেই চলে এসেছে মালদার পার্কে। আমাদের আসলে যাওয়ার কথা ছিল আদিনা মসজিদ, সরি আদিনা মসজিদ হয়তো, হ্যাঁ আদিনাতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমার নানি বাড়ি থেকে অনেকটাই দূর, প্রায় পনেরো কিলোমিটার। তো তার জন্যই আমরা প্রথমে চলে এসেছি মালদা পার্কে, যেহেতু এটা খুবই কাছে পড়ে আর এত বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরা অনেক অসুবিধাজনক। তো তাই আমরা চলে এসেছি পার্কে। আর পার্কে এত খেলার জায়গা, বাচ্চারা তো দেখেই খুবই খুশি হয়ে গিয়েছে। সেদিন পার্কে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল, সেটাই আজকে বলবো, তো লাস্ট পর্যন্ত দেখো তোমরা।
গাইস, আমি এই পার্কে একদম যখন ছোট ছিলাম তখন এসেছিলাম, আজকে আসলাম অনেকদিন পর মালদার কি শুভঙ্কর শিশু উদ্যানে এসেছি। বাইরে পাশে রাস্তা। কারা কারা এই উদ্যানটাকে চিনো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। নামটা দেখা যাচ্ছে না।
ভয় লাগে।
তুই উঠবি নাকি? উঠ।
আমি উঠবো, আমি উঠলে
কেন উঠবি না? উঠ। আমি তুই উঠলে ভেঙে যাবে, তুই উঠলে ভেঙে যাবে।
তুমি উঠবে। এ নাই এ
চলো তোমাদের সাথে শেয়ার করি কি ঘটনা সেদিন ঘটেছিল। এই তো দেখতে পাচ্ছ বাচ্চারা কি সুন্দর খেলছে, ঘুরছে ফিরছে, আমার তো খুবই ভালো লাগছিল দেখে। তো আমারও খুবই শখ বাচ্চাদের মতন খেলার আর কি, এই যে এগুলো বাচ্চারা খেলছে, আর আমিও তো বাচ্চাদের মতনই, মতন বলতে কি হবে, আমি তো বাচ্চাই, তো আমারও খুবই শখ লেগেছিল মানে খেলার জন্য। তো আমি ওই সিসগুলোতে উঠে গিয়েছিলাম। এক পা সিস বলতে ওই যে যেখানে, আর অনেকে জানে না হয়তো সিস কাকে বলে, তো ওই যে দুইজন বসে পা উঁচা, একজন উঠে একজন নামে এইভাবে বসে থাকে যে, ওটাতে উঠেছিলাম। তো উঠে আমি কি হয়েছিলাম, পড়ে গিয়েছি। মানে আমি ড্রেসটা এমন পরেছি, আমি জানতাম না যে পার্কে আসবো, তো ওরকম ড্রেস পরে নিয়েছি আর পিছলিয়ে আমি উল্টে ধাবাস করে পড়ে গিয়েছি। একদম আমার ড্রেস মাটি মাটি হয়ে গিয়েছিল আর আমি খুবই পিঠে ব্যাকের মধ্যে ব্যথা পেয়েছিলাম। তো এটাই হয়েছিল সেদিন ঘটনা। তো যাই হোক, তারপরে তো মজা করেছি, একটু কেঁদেছি, তারপরে আবার হাসি খুশি আবার ঘুরেছি। খুবই ওয়েদারটাও ভালো ছিল আর দেখতে খুবই ভালো লাগছিল, পার্কটাও অনেক আছে। দেখতে দেখতেই আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে অনেকক্ষণ ঘুরেছিলাম আমরা পার্কে। পার্কটা বিশাল বড়, কিন্তু এখানে আমরা যেখানে বাচ্চারা খেলে সেখানে প্রথমত ঘুরেছিলাম, কারণ এখানে আর একটা স্পেস আছে, একটা বড় দেখে স্পেস আছে, সেখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরাই যায় সাধারণত। তো সেই জায়গাটাতে আমরা ঘুরিনি। তো পার্কের ভিতরেই ছিল একটা রেস্টুরেন্ট, তো সেখান থেকে আমরা অনেক কিছু অর্ডার করেছি। যেরকম আমরা এগরোল অর্ডার করেছি, চাউমিন অর্ডার করেছি, তারপরে মোগলাই, তারপরে থামস আপ, এগুলোই খেয়েছি। দেখতেই পাচ্ছ আমি এখন চাউমিন খাচ্ছি। আমার তো সবার থেকে ফেভারিট চাউমিন, তো চাউমিনই খেয়েছি। আর আমার ভাই খাচ্ছে হলো মোগলাই। মোগলাইটার না ওই সে ভালো একটা সবজি দেয়নি। তো খাওয়া দাওয়া করার পর আমরা চলে এসেছি হলো, এই তো একটা মিউজিক বাজছিল এখানে, খুবই সুন্দর লাগছিল। তো সবাই মিলে নাচানাচি করছে, আমিও নাচছিলাম। দেখতেই পাচ্ছ আমার মা কি এনজয় করছে, বাচ্চারা কি এনজয় করছে, আমার বোনরা তো খুবই খুশি, ছোট ছোট বোনগুলো, তো খুবই ভালো লাগছিল। তো অনেক সন্ধ্যা থেকে এখন রাত হয়ে গিয়েছে, আমাদের এখন বিদায় নেওয়ার পালা, অনেকটাই রাত হয়ে গিয়েছে। এখানে না চারটার দিকে আমরা এসেছিলাম প্রায়, হ্যাঁ প্রায় চারটার দিকে এসেছি, আর এখন বাজছে হলো প্রায় নটা। এই নটা সাড়ে নটার দিকে এই পার্কটা বন্ধ করে দেয়। আমরাই মনে হয় লাস্ট এই পার্ক থেকে বেরোচ্ছি। আর আমাদের টোটোও চলে এসেছে, তো আমরা এখন টোটোতে করে বাড়ি যাচ্ছি। আজকের মতো এতটুকুই হচ্ছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা খুবই এনজয় করেছি আর হাঁপিয়ে গিয়েছি আসলে। আর একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ আর একটা জিনিস তোমাদেরকে দেখানোর কথা ছিল, এই তো এই ভিডিওটা তার জন্যই করেছিলাম। এই যে টোটোর মধ্যে দেখতে পাচ্ছ, সবারই টোটোর মধ্যে নাম্বার লেখা আছে, নাম্বার প্লেট আছে। আমাদের ওইদিকে তো দেখছিলাম টোটোর মধ্যে কোনো নাম্বার প্লেট ছিল না, এখানে এসে দেখছি সবারই টোটোর মধ্যে নাম্বার প্লেট আছে। তো এটা দেখে আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম, তার জন্য ভিডিওটা করেছি। তো এই তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, tata, see you.